আমাদের বারান্দা বাগানে একটা লেবু গাছ আছে, আর তাতে এখন লেবু হয়েছে। সেটা খুব আশ্চর্যের ব্যাপার নয়, হতেই পারে, এই সময় লেবু না হওয়ার কোনো কারণ নেই। কিন্তু আমাদের বারান্দা বাগানে দুটো ম্যান্ডারিন আর একটা কমলা লেবু গাছ আছে। আশ্চর্যের ব্যাপার হলো এই সময়ে এই গাছগুলোতে ফল এসছে। সাধারণত এদের ফল আসে শীতকালে, পার্টিকুলারলি চাইনিজ নিউ ইয়ারের সময়। চাইনিজরা এই গাছগুলো দিয়ে ওদের নিউ ইয়ার ডেকোরেশন করে। এটা প্রচুর বিক্রি হয় চায়নায় এই নিউ ইয়ারের আগে। তাছাড়া বছরের অন্য সময় খুব একটা দেখতে পাওয়া যায় না। শীতকালে গাছগুলো একদম ফলে ভর্তি হয়ে যায়। সত্যি কথা বলতে কি, এই গাছটা দু দুবার Salt Lake ফ্লাওয়ার শোতে প্রাইজ পেয়েছে, আর দুবারই হাসি হাসি মুখ করে বাঘিনী প্রাইজটা নিয়েছে। গাছগুলো সবই কিন্তু আমার আনা, বাঘিনীর কোনো কৃতিত্বই নেই। কিন্তু কে বলবে সে কথা, আমার অত সাহসই নেই। আমার মেয়ে তো বলে, বাবা তুমি কিন্তু বাড়ির মাথা আর মা কিন্তু বাড়ির ঘাড়, ঘাড় যেদিকে মাথাকে ঘোরাবে সেদিকেই মাথা ঘুরবে। বুঝুন আমার কি অবস্থা। তবে এই ম্যান্ডারিন বা কমলা খাওয়া যায় না, এত টক, নুন দিয়েও সেই টক মিটতে চায় না। আমরা তো গাছ থেকে পারিই না, গাছেই হয়, গাছেই শুকিয়ে পড়ে যায়। তবে গাছে খুব সুন্দর দেখতে লাগে যখন ফলগুলো পেকে যায়, গাছের মধ্যে এই Orange কালারের ফলগুলো ধরে থাকে। তবে লেবুটা ভালোই খাওয়া যায়, কোনো অসুবিধে নেই। এবারে আসি ড্রাগন ফ্রুটের কথায়। আমাদের বাড়িতে এখন গাছের মধ্যে পাঁচ পাঁচখানা ড্রাগন ফ্রুট তৈরি হচ্ছে। এর আগে কোনোদিনও পাঁচটা ড্রাগন ফ্রুট তৈরি হয়নি, খুব বেশি হলে দুটো। এই প্রথম দেখলাম পাঁচখানা ড্রাগন ফ্রুট প্রায় একসাথে হতে চলেছে। ড্রাগন ফ্রুট আমি প্রথম খাই থাইল্যান্ডে, তখন চায়না ইম্পোর্ট করতো থাইল্যান্ড থেকে, তারপর ওরাই ফলাতে শুরু করলো চায়নায়। দামও তখন অনেক কমে গেল। আর চাইনিজরা মনে করে ড্রাগন ফ্রুট অ্যাফ্রোডিজিয়াক। আমিও যত পারতাম তত খেতাম। অ্যাফ্রোডিজিয়াক বলে কথা, না খেয়ে পারা যায়? চাইনিজদের কাছে ড্রাগনের একটা আলাদা মাহাত্ম্য আছে। আপনারা নিশ্চয়ই জানেন যে চাইনিজের দুটো আইকন, একটা হলো ড্রাগন, আরেকটা হলো ফিনিক্স। চীনে ভাষায় বলে লোং আর ফং। চাইনিজদের জোডিয়াক বারোটা ভাগে ভাগ করা আছে, এক একটা এক একটা অ্যানিম্যালের নামে। এই ইয়ার অফ ড্রাগনে যারা জন্মায় তারা মনে করে, কিংবা তাদের বাবা মা মনে করে যে তাদের ছেলে মেয়ে খুব সাকসেসফুল হবে আর খুব সেক্সিও হবে। এটা আমাকে আমার এক চাইনিজ মহিলা বন্ধু জানিয়েছিল। আমার বন্ধু অবশ্য খুবই সাকসেসফুল, ছ মাস চাকরি করতো আর ছ মাস সারা পৃথিবীতে ঘুরে বেড়াতো। খালি একটাই প্রবলেম ছিল, আমার থেকে ছ সাত ইঞ্চি লম্বা ছিল, দারুণ ইংরেজি বলতো আর আমাকে অবশ্য চাইনিজ শিখিয়েছিল। আমাদের বাড়িতে অবশ্য আমি ছাড়া আর কেউ ড্রাগন ফ্রুট খায় না। বাঘিনী আর বাঘিনীর বাচ্চাকে চায়নায় খাইয়েছিলাম, ওদের ভালো লাগেনি। চায়নার সমস্ত ফাইভ স্টার হোটেলে বাফে ব্রেকফাস্টে ড্রাগন ফ্রুট থাকবেই থাকবে।